আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে কি বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে কি বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বেকার লোকের আড্ডা। তারপর হচ্ছে ঘুঁট পড়ে গোবর হাসে, নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে ঘুঁট পড়ে গোবর হাসে। নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। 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 ঘুঁটে পড়ে গোবর হাসে, নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ ও নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা হচ্ছে স্বচ্ছ ও নির্ভুল হিসাব। স্বচ্ছ ও নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা হচ্ছে স্বচ্ছ ও নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা হচ্ছে চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ ও নির্ভুল হিসাব। ওঝার বেটা বনগরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বনগরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বনগরু, সেটা হচ্ছে জ্ঞানী লোকের মূর্খ সন্তান। শিখণ্ডী খাড়া করা, আড়াল থেকে অন্যায় কাজ করা। শিখণ্ডী খাড়া করা, আড়াল থেকে অন্যায় কাজ করা, আড়াল থেকে অন্যায় কাজ করা। থোর বড়ি খাড়া, খাড়া বাড়ি থোর, একঘেয়েমি চূড়ান্ত, একঘেয়েমি চূড়ান্ত, একঘেয়েমি চূড়ান্ত, একঘেয়েমি চূড়ান্ত, একঘেয়েমি চূড়ান্ত। হরি ঘোষের গোয়াল, বহু বেকার লোকের আড্ডা। বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল, হরি ঘোষের গোয়াল, বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল বলতে বহু বেকার লোকের আড্ডা বোঝানো হয়। বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়ালকে বলা হয় বহু বেকার লোকের আড্ডা। বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। হরি ঘোষের গোয়াল মানে হচ্ছে বহু বেকার লোকের আড্ডা। ঘুঁটে পড়ে গোবর হাসে, নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। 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 নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে ঘুঁটে পড়ে গোবর হাসে। নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা। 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 নিজের অবশ্যম্ভাবী ঘুঁটে পড়ে গোবর হাসে। নিজের অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে অজ্ঞানতা।
চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ ও নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা হচ্ছে স্বচ্ছ নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা হচ্ছে চিত্রগুপ্তের খাতা সহজ ও নির্ভুল হিসাব, সহজ ও নির্ভুল হিসাব, স্বচ্ছ নির্ভুল হিসাব। চিত্রগুপ্তের খাতা স্বচ্ছ নির্ভুল হিসাব। ওঝার বেটা বন গরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বন গরু, ও জ্ঞানী লোকের মূর্খ সন্তান, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বন গরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। শিকন্ডি খাড়া করা মানে আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা মানে হচ্ছে আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা মানে বোঝানো হয় আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা মানে হচ্ছে আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা মানে হচ্ছে আড়াল থেকে অন্যায় কাজ করা। থোর বড়ি খাড়া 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 বড়ি থোর একঘেয়েমি চূড়ান্ত। ওঝার বেটা বন গরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বন গরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। শিকন্ডি খাড়া করা মানে হচ্ছে আড়াল থেকে অন্যায় কাজ করা। থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর একঘেয়েমি চূড়ান্ত। তারপরে ওঝার বেটা বন গরু, জ্ঞানী লোকের মূর্খ সন্তান, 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 জ্ঞানী লোকের মূর্খ সন্তান। শিকন্ডি খাড়া আড়াল থেকে অন্যায় কাজ করা। শিকন্ডি খাড়া করা, শিকন্ডি খাড়া করা, জ্ঞানী লোকের মূর্খ সন্তান, জ্ঞানী লোক থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর একঘেয়েমি চূড়ান্ত। যেমন কর্ম তেমন ফল পাবে। সরল বাক্য, কর্মের অনুরূপ ফল পাবে, কর্মের অনুরূপ ফল পাবে। সন্ধ্যা হয়ে এলো কিন্তু ট্রেনের খোঁজ এলো না। সন্ধ্যা হয়ে এলো, সন্ধ্যা জটিল বলো। যদিও সন্ধ্যা হয়ে এলো ট্রেনের খোঁজ এখনো, তবুও ট্রেনের খোঁজ নেই। যদিও সন্ধ্যা হয়ে এলো তবুও ট্রেনের খোঁজ নেই এখনো। যদিও সন্ধ্যা হয়ে এলো তবুও ট্রেনের খোঁজ নেই এখনো। যদিও সন্ধ্যা হয়ে এলো তবুও ট্রেনের খোঁজ নেই এখনো। যদিও সন্ধ্যা হয়ে এলো তবুও ট্রেনের খোঁজ নেই এখনো। 15 মিনিট পর তিনি এলেন। যৌগিক বাক্য, তারপর আসলেন। তিনি 15 মিনিট দেরি করলেন। তিনি 15 মিনিট দেরি করলেন, তারপর আসলেন। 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 তিনি 15 মিনিট দেরি করলেন, 15 মিনিট দেরি করলেন, তারপর আসলেন। তিনি কি সুন্দর গোলাপ, গোলাপটি অত্যন্ত সুন্দর। কি সুন্দর গোলাপ, কি সুন্দর গোলাপ, গোলাপটি অত্যন্ত সুন্দর। কি সুন্দর গোলাপ, গোলাপটি অত্যন্ত সুন্দর। কি সুন্দর গোলাপ, কি সুন্দর গোলাপ। যেমন করবে তেমন ফল পাবে, কর্মানুরূপ ফল পাবে। নেই এখনো। যদিও সন্ধ্যা হয়ে এলো তবু ট্রেনের খোঁজ। তিনি 15 মিনিট দেরি করলেন, তারপর আসলেন। তিনি 15 মিনিট দেরি করলেন, তারপর আসলেন। তিনি 15 মিনিট দেরি করলেন, তারপর আসলেন। পুকুর পাড়ে এখন কেউ নেই। অস্তিবাচক, পুকুর তো সুন্দর, কি সুন্দর গোলাপ, কি সুন্দর গোলাপ।
সৌন্দর্য থাকে মানুষের মনে। আমার এই চেতনা রঙে পান্না হলো সবুজ, উনি উঠল রঙে রাঙা হয়ে। আমি চোখে মেলুম আকাশ, আমি চোখে মেলুম আকাশ, জ্বলে উঠল আলো। পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। সৌন্দর্য থেকে মানুষের মানুষ, সৌন্দর্য থাকে মানুষের মনে, সেই মনের সৌন্দর্য দিয়ে বাদ দিয়ে কোনো বস্তুকে দেখা হলে তাহলে সেই বস্তুটি সুন্দর দেখায়। সেই মনের সৌন্দর্য দিয়ে যদি কোনো বস্তুটিকে দেখা হয় তাহলে সেই বস্তুটি সুন্দর দেখায়। সুতরাং মানুষ জাত সেই সৌন্দর্য তার উপরে নির্ভর করে বস্তু সুন্দর না অসুন্দর। সুতরাং মানুষ জাত সেই সৌন্দর্যই তার উপরে নির্ভর করে সৌন্দর্য নির্ভর করে বস্তুটি সুন্দর না অসুন্দর, বস্তুটি সুন্দর না অসুন্দর। সৌন্দর্য থাকে মানুষের মনে, সেই মনের সৌন্দর্য দিয়ে যদি কোনো বস্তুকে দেখা হয় তাহলে সেই বস্তু সুন্দর দেখায়। সুতরাং মানুষ হচ্ছে সৌন্দর্য তার উপরে নির্ভর করে বস্তুটি সুন্দর না অসুন্দর। প্রতিদিনের এই অভ্যস্ত পৃথিবী আমার কাছে জীর্ণ, অভ্যস্ত অবভাবত আমার কাছে ম্লান। কবে এরাই আমার কাছে নবীন উজ্জ্বল হয়ে ওঠে। প্রেম বা ভালোবাসার সংস্পর্শ মানুষ এমন সত্যের হুম।
চর্যাপদের ভাষায় বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব দেখা যায়। বাংলা ভাষায় অসমিয়া পাঁচটি ভাষার প্রভাব দেখা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি। চর্যাপদের বাংলা ভাষায় বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব দেখা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব দেখা যায়। পাঁচটি ভাষার প্রভাব থাকলেও চর্যাপদ বাংলা ভাষার প্রভাব সবচেয়ে বেশি। চর্যাপদে পাঁচটি ভাষার প্রভাব থাকলেও চর্যাপদে বাংলা ভাষার প্রভাব সবচেয়ে বেশি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যুক্তির মধ্যে প্রমাণিত হয়েছে। চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী ভাষাকে সান্ধ্য ভাষা এবং আলো আদারির ভাষা, সান্ধ্য ভাষা বা আলো আদারির ভাষা বলে উল্লেখ করেছেন, কারণ এই ভাষায় কোথাও স্পষ্ট কোথাও অস্পষ্ট। আলো আলো আদারি ভাষা বলেছেন। তবে চর্যাপদকে ডক্টর মোহাম্মদ সুনীতি কুমার, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রমাণিত করেছেন। চর্যাপদ আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী ভাষাকে চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ বাংলা সান্ধ্য ভাষা বা আলো আদারি ভাষা বলেছেন, কারণ এই ভাষা কোথাও স্পষ্ট কোথাও অস্পষ্ট। তবে যাই হোক, চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটা কোনো সন্দেহ নেই। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটা কোনো সন্দেহ নেই। বাংলা ভাষায় রচিত হলেও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের ভাষা নিয়ে দ্বিমত দেখা যায়। শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে, ডক্টর সুনীতি কুমারের মতে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। ডক্টর শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে এবং শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে এবং ডক্টর সুনীতি কুমার মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গৌড়ীয় প্রাকৃত পরের স্তর গৌড়ীয় অপভ্রংশ স্তরের ভাষাকে মৃত ভাষা বলায়, অপভ্রংশের ভাষাকে গৌড়ীয় অপভ্রংশের ভাষাকে মৃত ভাষা বলায় তার মতে অনেকটা দুর্বল হয়ে পড়ে। সেই তুলনায় ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এর যুক্তি অনেকটা শক্তিশালী। মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে।
মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা মাগধী প্রাকৃত থেকে জর্জ আব্রাহাম গ্রিয়ারসন সমর্থন করেন, যা জর্জ আব্রাহাম গ্রিয়ারসন সমর্থন করেন। সুতরাং সব দিক থেকে মিলিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় যুক্তিযুক্ত বলে মনে করি। মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার চর্যাপদের ভাষায় বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব দেখা যায়। বাংলা, হিন্দি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, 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 উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, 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 বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। ধরলাম এই পাঁচটি ভাষার প্রভাব। তারপরে হচ্ছে বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া, বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া এই পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। বাংলা, হিন্দি, মৈথিলি, উড়িয়া, অসমিয়া পাঁচটি ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। তারপর হচ্ছে ডক্টর সুনীতি কুমার এবং ডক্টর শহীদুল্লাহ যুক্তির মতে চর্যাপদের।